শুভ বিকেল বন্ধুরা। সত্যি বলছি, একেবারে মানে একশো পার্সেন্ট সত্যি, আমি আজকের পর থেকে আর গাছ কিনতে যাবো না, আর গাছ কিনবো না। শুধু আমি কটা দোপাটি ফুল গাছ আনবো ব্যাস, আর কিচ্ছু গাছ আনবো না। আর এখানে তোমরা অনেক গাছ দেখে বলবে এগুলো তো শীতের গাছ, দিদিভাই তুমি কেন এনেছো? তো সবার প্রথমে বলে দিই, এগুলো মার্চ এপ্রিল মাস পর্যন্ত ফুটবে। আমি মোবাইলে সার্চ করে দেখে গিয়ে তাই কিন্তু কিনেছি। তবে গাছ কিন্তু আমি নাম একটাও জানি না, তোমরা বলবে কি নাম, ঠিক আছে? এই একটা এনেছি দেখো, এগুলো সব দশ টাকা করে নিয়েছি, ঠিক আছে? এই যে,
কি সুন্দর না, ছোট ছোট।
হ্যাঁ দশ টাকা করে নিয়েছে এগুলো, দেখো কি সুন্দর, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা গাছ কিন্তু দশ টাকা করে নিয়েছে। তোমরা বলবে গাছগুলো কেমন হয়েছে, ঠিক আছে? তারপর তোমাদের দেখাচ্ছি কি কি গাছ এনেছি। হ্যাঁ, তোর মা চিল্লাচ্ছে দেখ।
হুম, গন্ডগোল করছে।
আচ্ছা, তারপরে কি এনেছি চলো দেখাই। আমি সত্যি কথা প্রথম থেকে বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো গাছের নাম বলতে পারবো না, তোমরা বলবে। এগুলোও দশ টাকা করে নিয়েছি। কি রে, উঠাতে পারছি না তোমাকে।
আস্তে করে বের করো।
আমি অ্যাকচুয়ালি আঙুর ফল আনতে গিয়েছিলাম, আঙুর ফল গাছ দশ টাকা করে নিয়েছি, চারটে দিয়েছে।
এই তো অনেকগুলো আছে এগুলো।
সুন্দর দেখ গাছের ফুলগুলো, এক একটা কিন্তু এক একটা কালার।
হুম, লম্বা লম্বা। হুম, এ মানে এক একটা এক এক রকম কালার না?
এই যে, হ্যাঁ এই এগুলো দশ টাকা করে নিয়েছে। আর আমার এই গাছের পিটুনিয়াটা কিন্তু দারুণ ফুটেছে, দেখো সামনে আপনাকে দেখেছো, এটা এই কালার হয়েছে এটা, হ্যাঁ, আর এটা কিন্তু এই কালার হয়েছে, এই যে।
হুম, দারুণ। এটা তো আরো বেশি সুন্দর লাগছে গো।
তো যাই হোক, ফুল গাছ লাগিয়ে আমি কিন্তু খুব খুশি, আমি অখুশি না।
হ্যাঁ, এটাও ভালো লাগছে।
আর এগুলো দশ টাকা করে নিয়েছে, জানি না কি হবে, বললো তো নাকি মরবে না, যদি মরে যায় আমি তো যাবো ওর সাথে ঝগড়া করতে কোমর বেঁধে, আমি তো এমনি ঝগড়ুটে, সমস্যা নেই। তো চলো এগুলো এখানে রাখি, করে রাখবো রে
ওই তো করে রাখো।
এই। আচ্ছা, আর কি গাছ এনেছি চলো দেখাই। আজকে কিন্তু আমাকে আঙুর ফল গাছটা লাস্ট পর্যন্ত দিয়েছে। ও আমাকে দেখে লুকাচ্ছে, বলছে আঙুর ফল গাছ অনেকে নিতে এসেছিল, আমি দেইনি। এই যে এইটুকু আঙুর ফল গাছ, তাই সত্তর টাকা দাম নিয়েছে।
আঙুর হবে জানো?
বললো যদি না বাঁচে আমাকে নাকি আবার গাছ দেবে, না বাঁচলে তো আমি ছাড়বো না, আমি চলে যাবো। এইটুকু সত্তর টাকা দাম নিয়েছে এইটুকু আঙুর ফলের গাছ, দেখো। আর হ্যাঁ, আর এটা হচ্ছে কুন্দ ফুল গাছ, এই দেখো এটার মধ্যে ফুল শুদ্ধ আছে, ঠিক আছে?
কটা ফল গাছ লাগালে হবে। হুম,
এটার দাম নিল পঞ্চাশ টাকা। চেয়েছিল অনেক, অনেক চেলে তো হবে না, কড়ি ভর্তি আছে দেখো। কুন্দ ফুল গাছ আমার ঘর ছাদে একটা আছে, কিন্তু আমি তবু একটা আনলাম। আর এই একটা এনেছি, কি গাছ যেন নাম বলে, এটা ডবল করে ফুটবে, নামটা সঠিক আমি এখন বলতে পারছি না। তো এই দেখো এটা টপ শুদ্ধ রয়েছে, এটার দাম নিয়েছে একশো টাকা, ঠিক আছে? কেমন হয়েছে গাছগুলো অবশ্যই বলবে। আর এই গাছটা আমাকে ফ্রি দিয়েছে, পয়সা নেয়নি এই গাছটা, এমনি দিয়েছে, ঠিক আছে?
এটা বেশ সুন্দর কিন্তু।
বলছে এটা তোমাকে আমি বোধ দিলাম ফ্রি।
ফিরে দিলেও।
তো যাই হোক, এটা এমনি দিয়েছে। আর এই যে একটা গাছ দিয়েছে, বলছে এটা নাকি বারো মাস ফুল ফুটবে, বেগুনি কালারের নাকি ফুল হবে, আমি জানি না সত্যি মিথ্যা। তো এই গাছটার দাম নিয়েছে সত্তর টাকা, ঠিক আছে? তো এটা কি গাছ তোমরা অবশ্যই জানো, এটা সামনে আনবো। এই যে গাছটা কিন্তু খুব সুন্দর, তাই না গ্রোথ, তাই না? দেখ তো, তাহলে কটা গাছ আনলাম?
হুম, কিছু একটা নীল কালারের যে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরোটা গাছ এনেছি, মোট তেরোটা গাছ এনেছি। তো কেমন হয়েছে আমার আজকের গাছগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানো। এবার একটা তো কাজ আমার, এগুলো এনেছি, এগুলো লাগাতে হবে, তো চলো সেই কাজই করবো। Bye bye.